সো আমরা এই টিউটোরিয়ালে Interface নিয়ে আলোচনা করব। সো পিএইচপিতে আমরা জানি মাল্টিপল ইনহেরিটেন্স কাজ করে না, সাপোর্ট করে না। তো আমরা মাল্টিপল ইনহেরিটেন্সের মতো বিহেভিয়ার কাজ করতে গেলে আমরা কিন্তু ইন্টারফেসের মাধ্যমে সেই বিহেভিয়ারটা কাজ করতে পারি। সো Interface আসলে অর্থ কী? সো Interface অর্থ যদি আমি সহজ বাংলা ভাষায় বলি, চুক্তি বা কন্ট্রাক্ট, যেটা হচ্ছে যে আপনি যেটা Interface ডিক্লেয়ার করবেন সেখানে আপনি চুক্তি বলে দিবেন এবং বাকি যে ক্লাসগুলো আছে যেটা অন্য ক্লাসগুলো যেটাকে আপনি ইমপ্লিমেন্ট করবেন সেই ক্লাসগুলো সেই চুক্তিগুলো সম্পাদন করবে এবং সেই মেথডটাকে অবশ্যই সেখানে পাস করতে হবে, সেম পাস করতেই হবে। তো চলুন একটা সহজ ভাষায় যদি উদাহরণ দিই তাহলে আপনার জন্য হয়তো সুবিধা হবে। তো তাহলে আমরা জানলাম যে Interface মানে হচ্ছে একটা চুক্তি। ওকে, সো আপনি একটা চুক্তি বলে দিলেন, চাইল্ড ক্লাসগুলো সেগুলো তাকে ইমপ্লিমেন্ট করবে, মানে সেগুলো নিয়ম মেনে চলবে। সেটা কীভাবে করবে তার ব্যাপার। যেমন ধরেন আপনি কোনো স্কুলে একটা শিক্ষক নিয়োগ দিলেন, সেক্ষেত্রে আপনি ওই শিক্ষকের কাজ কি? পরীক্ষা নেওয়া, অ্যাসাইনমেন্ট দেয়া এবং খাতা দেখা। তো এটা হচ্ছে চুক্তি, like a interface. Okay, so now আমাদের ভিডিও চলতেছে, হ্যাঁ চলতেছে। তো নাও আমাদের ইন্টারফেসে কিছু নিয়ম আছে, যেটা আমরা অলরেডি আগে অ্যাবস্ট্রাক্ট ক্লাসেও দেখেছি, কিছু নিয়ম আছে। তো ইন্টারফেসের তেমন কিছু নিয়ম আছে। তো ইন্টারফেসের মধ্যে যত ফাংশনগুলো আছে সবগুলো আপনি পাবলিক হতে হবে, আপনি এখানে প্রাইভেট প্রোটেক্টেড হবে না, পাবলিক হতে হবে। ওকে, এবং আপনার যে ইন্টারফেসের মধ্যে যে মেথডগুলো থাকবে বা ফাংশন যেটা আপনি বলেন মেথডগুলো থাকবে, সেই মেথডে কোনো বডি থাকা যাবে না। ওকে, জাস্ট বডি থাকা যাবে না। এটা আপনি আগে হয়তো জেনে থাকবেন, না জেনে থাকে এখন জেনে নিন, সমস্যা নেই। আর আপনি খুব সহজে কিন্তু একাধিক ইন্টারফেসকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। ওকে, তো এটা আপনি যখন ইউজ করবো বা আমরা যখন ইন্টারফেস যখন শিখবো তখন আপনার মনে হতে পারে কি অ্যাবস্ট্রাক্ট ক্লাস এবং Interface তো কাছাকাছি, সিমিলারই। অ্যাবস্ট্রাক্ট ক্লাস আমরা অ্যাকচুয়ালি কী করি, আমরা বৈশিষ্ট্যকে নিয়ে আসি, প্যারেন্ট ক্লাসের বৈশিষ্ট্যকে আমরা চাইল্ড ক্লাসে নিয়ে আসি। ওটা কি হয় অ্যাকচুয়ালি, তার বৈশিষ্ট্যকে নিয়ে এসে তাকে ইউজ করা। আর ইন্টারফেসে অ্যাকচুয়ালি কী হয়, আমরা আমাদের চুক্তি সম্পন্ন করি। তো চুক্তি বলা থাকে, চুক্তিগুলোকে সম্পন্ন করি। চলুন আমরা একটু রিয়েল লাইফ উদাহরণ দিয়ে আমরা দেখি। প্রথমত আপনাকে Interface ডিফাইন করতে হয়, তাহলে ঠিক সেমভাবে অ্যাবস্ট্রাক্টের মতোই আপনার ইন্টারফেস কিওয়ার্ডটা আপনি এখানে লিখতে হবে। সো Interface, এবং আমি জাস্ট একটা সিস্টেম বানাই, নোটিফিকেশন, লাইক আমার SMS notification দিবে, কোনো একটা ই কমার্স অর্ডার করলো আমাকে SMS notification দিবে, ইমেল নোটিফিকেশন দিবে, এরকম টাইপের আর কি। তো আমি বললাম জাস্ট নোটিফিকেশন বা নোটিফিয়েবল দিয়ে আপাতত নোটিফিয়েবল। ওকে, সো আমি একটা Interface ডিক্লেয়ার করলাম যার নাম দিলাম হচ্ছে নোটিফিয়েবল, এবং তার মাধ্যমে একটা ফাংশন ডিক্লেয়ার করলাম, সেটা অবশ্যই পাবলিক হতে হবে আগেই বলেছি, এবং সে গেট নোটিফাই, আমি ও sorry it's not notify, it's notify, notifiable. Okay, তো আমি এখানে যাবো, নাম চেঞ্জ করে লাইক সেন্ড মেথড একটা অপশন দিলাম এবং তার মধ্যে একটা মেসেজ পাস করলাম প্যারামিটার হিসেবে।
ওকে, এখন আমি কী করতে পারি? সো আমি চাচ্ছি এটার জন্য একটা ইমেল নোটিফিকেশন তৈরি করব। ওকে, সেমভাবে class, so email notification already চলে আসে। এখন এখানে লক্ষ্য করেন, আমরা যখন অ্যাবস্ট্রাক্ট ক্লাস নিয়ে কাজ করতাম তখন অ্যাকচুয়ালি কী করতাম, আমাদের যে প্যারেন্ট ক্লাস ছিল বা অ্যাবস্ট্রাক্ট ক্লাস ছিল সেটাকে ইনহেরিট করার জন্য আমরা এক্সটেন্স কিওয়ার্ডটা ইউজ করতাম। বাট এখানে যেহেতু আপনার Interface, সো সেক্ষেত্রে আমাকে অবশ্যই ইমপ্লিমেন্টস কিওয়ার্ডটা ইউজ করতে হবে। তো আমরা চাইলে মাল্টিপল ক্লাসকে আমরা এখানে ইউজ করতে পারবো ইমপ্লিমেন্টস কিওয়ার্ডের মাধ্যমে। ঠিক সেমভাবে আমার যেহেতু এখানে একটা মেথড আছে যেটা আমার বডি নাই, সো সেম মেথড নেমটা আমার এখানে পাস করতে হবে। সো পাস করলাম এবং আমি এখানে লিখলাম সেন্ডিং ইমেল নোটিফিকেশন এবং মেসেজটা আমি এখানে পাস করে দিলাম, that's it. ওকে, তার মানে আমার একটা ইমেল নোটিফিকেশন তৈরি হয়ে গেল, যেটা আমরা এই ইন্টারফেসকে ইউজ করতেছি, তার যে চুক্তি সেটা সম্পন্ন করতেছি আর কি। ঠিক সেমভাবে আমার একটা SMS notification থাকতে পারে এবং সেমভাবে একটা পুশ নোটিফিকেশন থাকতে পারে, খুবই সিম্পল। তার মানে তিনটা ক্লাস কিন্তু আমার চাইল্ড ক্লাস কিন্তু এখানে অলরেডি ইউজড হয়ে গেল, মানে লিখে ফেললাম। এখন আমার কী করতে হবে এইগুলোকে ইউজ করার জন্য? তো আমি সিম্পল একটা পাবলিক ফাংশন আমি ডিফাইন করে নিতে পারি, যেক্ষেত্রে আমি সেই পাবলিক ফাংশনের মাধ্যমে আমি কি করব যে আমাদের যে ক্লাসগুলো আছে, ক্লাসের মধ্যে মেথডগুলো আছে সেগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারবো। তো আমি একটা কাজ করি, ফাংশন ডিক্লেয়ার করে নিচ্ছি, সো নোটিফাই নামে। সো নোটিফাই আমার অলরেডি সাজেশন চলে আসছে। এখানে অ্যাকচুয়ালি কী করা হয়েছে দেখেন, সো ফার্স্ট অফ অল আমার যে ক্লাস নোটিফিয়েবল সেটাকে পাস করা হয়েছে এখানে, এবং আমি দুটো প্যারামিটার পাস করছি, একটা হচ্ছে নোটিফিয়েবল নামে এবং একটা হচ্ছে মেসেজ। সো অ্যাকচুয়ালি এই নোটিফিয়েবলটা অ্যাকচুয়ালি হচ্ছে সেটা হচ্ছে অবজেক্ট। সো এখানে নোটিফিয়েবল হচ্ছে এখানে একটা আমার অবজেক্ট যেটা আমার নোটিফিয়েবল ইন্টারফেসটাকে ইমপ্লিমেন্ট করে নিয়েছে, অ্যান্ড এটা হচ্ছে আমার আদার প্যারামিটার্স মেসেজ নামে। ওকে, সো আমার ঠিক সেমভাবে আমি কী করলাম, আমার যে নোটিফিয়েবল, যেহেতু আমি এখানে নোটিফিয়েবল ইমপ্লিমেন্ট করে ফেলেছি এবং এটা আমার যেহেতু অবজেক্ট, সেক্ষেত্রে আমি কী করতে পারি, আমার যে মেথডগুলো আছে সেই মেথডগুলো কিন্তু আমি এখানে অ্যাক্সেস করতে পারি, রাইট? যেটা আমরা অলরেডি আগে কী করতাম, আমাদের যে ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করে সেখানে মেথডগুলোকে আমরা অ্যাক্সেস করতাম। ঠিক সেইভাবে আমরা কিন্তু এখন সেটাকে অ্যাক্সেস করছি এবং প্যারামিটার হিসেবে মেসেজটা পাস করে দিচ্ছি। সো ফাইন, এখন আমার কী করতে হবে, আমার যেই ক্লাসগুলো ছিল লাইক পুশ নোটিফিকেশন, দেন হচ্ছে গিয়ে আমার SMS notification, দেন হচ্ছে গিয়ে আমার ইমেল নোটিফিকেশন, তো সেগুলোকে আমার পৃথকভাবে এখানে জাস্ট আমি বলে দিব। সো আলাদা আলাদাভাবে অবজেক্ট ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি অবজেক্ট ক্রিয়েট করে রেখেছি, জাস্ট আমি ওইভাবে পাস করে দিব। লাইক আমি দিলাম একটা ভ্যারিয়েবল ইমেল, সো ইমেল সমান সমান নিউ ইমেল নোটিফিকেশন, যেটা অলরেডি আমার এখানে বলা আছে ক্লাসের নেম। দেন হচ্ছে আমার আসবে হচ্ছে কি আমার SMS, দেন হচ্ছে আমার পুশ। আমি তিনটা ক্লাসে আমি কিন্তু এখানে ইনস্ট্যান্স তৈরি করে নিয়েছি। তো ঠিক সেমভাবে আমি আমার এখন এখানে সাজেশন দিয়ে আসছে, জাস্ট আমি এটা অ্যাপলোড করে নিচ্ছি। তো জাস্ট সিম্পল থিং, আমার কি হচ্ছে, আমার যেহেতু আমার এই প্রতিটা হচ্ছে, যেহেতু আমার সবগুলোর জন্য আমি একটা সিম্পল পৃথক মেথড কমন মেথড আমি এখানে ডিক্লেয়ার করে ফেলেছি। জাস্ট আমি সেই মেথডটাকে পাস করছি এবং প্যারামিটার হিসেবে আমার প্রথমে পাস করতে হবে ইমেলটা। সো যেহেতু আমার এখানে আমি আমার যে নোটিফাই মেসেজ আছে সেখানে আমি ফার্স্টে পাস করতেছি আমার ইমেলটা, দেন হচ্ছে গিয়ে আমার SMSটা, রাইট? সো এখানে আমার ইমেল, সো ইমেলটা আমার এখানে পৌঁছে যাবে, দেন হচ্ছে আমার SMS, আমার OTP করতে চলে যাবে, দেন হচ্ছে পোস্ট অটোমেটিক চলে যাবে। That's it. তো আমি যদি এখন ফাইলটা রান করি বা আমি যদি ফাইলটা দেখতে চাই, রান করে দেখতে চাই যে কী আসে অ্যাকচুয়ালি আমার প্রিন্টে, তো ঠিক সেমভাবে আমি দিচ্ছি php index.php। দেখেন চলে আসছে কিন্তু আমার sending email notification, your order has been shipped, sending SMS notification, your OTP sent, sending push notification, your have a new message, right? So এখন এখানে অ্যাকচুয়ালি লক্ষ্য করেন এখানে অ্যাকচুয়ালি কী আসতেছে। প্রথমত আমার যেহেতু আমার এখানে মেসেজটা এখান থেকে যখন আমি এখানে নোটিফাইতে গেলাম, দেন ফার্স্ট যেটা আছে আমার ইমপ্লিমেন্টস করা সেটা হচ্ছে কি আমার নোটিফিয়েবল ইন্টারফেস। তো এখানে আসলো ইমপ্লিমেন্ট করলো হচ্ছে কি আমার ইমেল নোটিফিকেশন ক্লাস, এবং সেক্ষেত্রে আমার যে প্যারামিটার যেটা পাস করলাম লাইক মেসেজ, সে আমাকে সেটাই দিল সেন্ডিং ইমেল নোটিফিকেশন। আপনি দেখতে পাচ্ছেন এখানে সেন্ডিং ইমেল নোটিফিকেশন এবং মেসেজ হিসেবে পাস করলো হচ্ছে গিয়ে এই যে প্রথমটা your order has been shipped. So এখানে কিন্তু শো হচ্ছে your order has been shipped, right? ঠিক সেমভাবে আমার আদার যে মেথডগুলো ছিল তার মধ্যে আমি সেমভাবে ভ্যালুটা পাস করে দিচ্ছি এবং আমি এখানে কিন্তু অ্যাক্সেস করতে পারছি। তো এটা ছিল মোটামুটি ইন্টারফেস নিয়ে আলোচনা। তো আপনি এটাকে আরও বিশদ দেখতে পারেন, জাস্ট আমি সিম্পলি এখানে জাস্ট ওভারভিউ দিয়ে গেলাম আর কি। Thanks for watching.